একটা অরিজিনাল কাজের লোক পাইছি। এ সোহেল ভাই, এদিকে আসো।
কি হয়েছে ভাই? দ্রুত বলুন, হাতে কাজ আছে তো।
আরে কাজ তো সারাদিনই করবেন, আপনার কাজ আমার ভালো লাগছে। এই মাস থেকে আপনার 2000 টাকা স্যালারি বাড়ায় দিলাম।
ঠিক আছে।
ভাই, এতদিন কাজ করি আমাকে বেতনটা বাড়াইলেন না, ও 2 মাস কাজ করলো, ওর বেতনটা বাড়াই দিলেন।
আগে ওর মতো কাজ করা শেখ। তোরা তো কাজে ফাঁকি দিস, আর ওকে দেখছিস ও কাজ করে কতটা।
আপনি যে ওকে 2000 টাকা বাড়াই দিলেন, ও তো আপনাকে ধন্যবাদও জানাইলো না।
কথাটা তো একেবারে খারাপ বলেনি, বিষয়টা তো চিন্তার। আচ্ছা, ওর ব্যাপার পরে দেখপানি, তুই যায় কাজ কর। সারাদিন ধরে এই ট্যাঙ্কিটাই ঘষতিছো ভাই, তোমার কিন্তু ইদানিং কাজ বাজ হচ্ছে না ভাই, তুমি কাজে ফাঁকি দিচ্ছ। তোমার আগের মাসে 2000 টাকা বেতন বাড়াইলাম, এই মাসের তে তা বন্ধ।
ঠিক আছে।
এইভাবে কাজে ফাঁকি টাকি দিয়ে না, মন দিয়ে কাজ করো।
দেখছেন ভাই, আপনি মহাজন মানুষ, আপনার কোনো মূল্যায়নই দেন, আপনার কোনো দামই দেয় না। এর আবার 2000 টাকা বেতন বাড়াইছেন, ওরে মেলা লাই দিয়ে ফেলাইছেন, ওরে একটু সাইস্তা করেন।
এ ওর পরে কোনো কিছুর ইফেক্ট নাই। ওকে আসলে আমার মালিক বলে মূল্যায়ন করে না নাকি? এই সানি, যা তো সোহেল ভাইকে ডাইকে নিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি ভাই।
আজকে বুঝবা তুমি বাসা, কত ধানে কত চাল, আমাকে মূল্যায়ন করো না।
এই যে ভাই নিয়ে আইছি।
ডাকছেন ভাই?
সোহেল ভাই, তোমার কাজ বাজ হচ্ছে না, তুমি কাজে ফাঁকি দিচ্ছ। তুমি কালকে থেকে আমার এখানে আর আসবা না। তোমার মতো ফাঁকিবাজ লোকের চাকরি আজকে থেকেই নট. আচ্ছা দাঁড়াও, তোমার কিছু পাওনা আছে, ওইগুলো নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি।
সোহেল ভাই শুনুন।
কি আইছে ভাই?
ভাই আপনি এমন কেন? আপনাকে যা বলি কোনো রিয়াকশনই নাই। ভাই আপনাকে কয়দিন আগে আমি বেতন বাড়াই দিলাম 2000 টাকা, সেই সময় আপনি কোনো একটা রিয়াক্ট করলেন না, একটা ধন্যবাদ, একটা কৃতজ্ঞতা প্রকাশ কিচ্ছু জানাইলেন না। তারপর আপনার বেতন কমাই দিলাম 2000 টাকা, আপনি তো আমার কাছে কোনো দুঃখ প্রকাশ করলেন না, কিছু জানতেও চাইলেন না। তারপর আজকে আপনাকে চাকরি থেকে বের করে দিচ্ছি, তারপরও আপনার কি কোনো অনুভূতি নাই না কি ভাই?
অনুভূতির কথা বলতেছেন? অনুভূতি তোমার আল্লাহর ভালোবাসার প্রতি। আপনি যখন প্রথম 2000 টাকা আমার বেতন বাড়াইছিলেন, তার 2 দিন আগে আমার একটা কন্যা সন্তান হয়েছিল। আমি ভাবলাম যে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে তার রিজিক মনে পাঠাইছে। আপনি যখন 2000 টাকা বেতন কমাই দিছিলেন, তার কিছুদিন আগে আমার মেয়েটা মারা গেছে। আমি ভাবলাম কি ওর রিজিকটা এইভাবেই নিয়ে গেছে। আর আজকে যখন আমার চাকরিতে বের করে দিচ্ছেন, তখন আমি ভাবলাম আল্লাহ এর থেকে উত্তম কিছু দিতে পারে, আর আল্লাহর পরে আমার ভরসা আছে।
ভাই আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আমি ভুল বুঝেছি আপনাকে। আপনি যে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করেন সেটা আমি বুঝতে পারিনি। ভাই আপনার যে 2000 টাকা বেতন বাড়াইছিলাম সেটা বহল থাকলো, আর আপনি এখন থেকেই কাজ শুরু করেন। কান কথা শুনে কারো বিচার করতে যাবেন না, নিজে থেকে যাচাই করুন।